প্রধানমন্ত্রী কালো শাড়ি পরে এসে দেখানোর চেষ্টা করছে যে আমরা শোকাহত, অথচ তার আদেশেই তাদেরকে হত্যা করা হচ্ছে। নাশকতা শব্দটাকে যদি আপনি নিয়ে আসেন, প্রাণ নাশের চেয়ে বড় নাশকতা কি আর আছে? যারা বসে আছে এখানে এসএসএফ কিংবা যারা প্রোটেকশন দিচ্ছে এই মুহূর্তে, এটা গোপন কেন? কেন সরকার এটার উত্তর দিচ্ছে না? এই মহিলা কি পালিয়েছে? সে কি প্রাইভেট জেটে গেছে না আছে? এটা বলুক না। তার যদি বুকের পাটা থাকে বলুক যে আমি রিমোট কন্ট্রোলে আমি রাশিয়া থেকে বলছি অথবা আমি আবুধাবি থেকে বলছি। শাড়ি পরে তিনি যদি প্রাইভেট জেটে পালিয়ে যদি রাশিয়ায় যেয়ে থাকে অথবা আবুধাবি, যেখানেই যাক না কেন, সে সেখান থেকে যদি রিমোট কন্ট্রোল চেপে যদি আরো হত্যা করে, তাহলে সে নারকীয়, আরো নারকীয় হবে। সুতরাং এই মুহূর্তে সেনাবাহিনীকে যে রোলটা পালন করতে হবে, সেনাবাহিনীকে স্পষ্ট বুঝিয়ে দিতে হবে, ব্যারেলটা ঘুরিয়ে দিতে হবে। প্রাণ নাশের চেয়ে আপনাকে আমি হত্যা করলাম, আপনার সন্তানকে আমি হত্যা করলাম, আপনার মাথায় গুলি করলাম, আপনার বুকে গুলি করলাম, এর চেয়ে বড় নাশকতা কি আর আছে নাকি? এই বাংলা শব্দগুলাকে এই যে ফুলিয়ে ফাঁপিয়ে যে এই যে ষড়যন্ত্রকারীরা যা করছে, সরকারের অপারেটিভ যা করছে, গোয়েন্দারা যা করছে, কিংবা পুলিশ, র্যাব, এখন এই মুহূর্তে সেনাবাহিনী যা আছে, এটা তো মগের মুল্লুক। সুতরাং নাশকতা যদি হয়ে থাকে, সবচেয়ে বড় নাশক হলো এই সরকার, এই রক্ত পিপাসু শেখ হাসিনা এবং এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ। তো এই নাশকতার উত্তর কে দিয়েছে? কোন রাজনীতি আজ পর্যন্ত 54 বছরে এই প্রথম সারপ্রাইজ ছাত্ররা দিল, কোমলমতি ছাত্ররা দিল, এবং that is a wonderful surprise for the জাতি। এবং এত বড় সারপ্রাইজ ইতিহাসে নাই, প্রথম মহাযুদ্ধে যে নাই, দ্বিতীয় মহাযুদ্ধে নাই, স্বাধীনতা যুদ্ধে নাই, যে 500 ছাত্র ছাত্রী তাদের আত্মাহুতি দিয়ে দিয়েছে। সুতরাং এখন গল্প, থিওরি, এইসব সবকিছু, নোমান ভাইয়ের যে পয়েন্টটা, না মল্লিক ভাইয়ের যে পয়েন্টটা, আমি মারুফ মল্লিকের সেই পয়েন্টে যেতে চাচ্ছিলাম, পারছিলাম না আমি যেতে, কারণ লম্বা হয়ে যাচ্ছে একটা কথার সাথে আরেকটা। পয়েন্ট হলো যে সরকারের অপারেটিভস এই মুহূর্তে যারা বসে আছেন, এই লাঠিয়াল যারা বসে আছেন, আর্মি, নেভি, এয়ারফোর্স, কিংবা যারা গোয়েন্দা সংস্থা, কিংবা ওই যে আমাদের এই যে মোড়লপাড়ায় যে what is call সচিব সাহেবরা, তাদের মাথায় এখন কিছু বুদ্ধি আসা উচিত। সে বুদ্ধি হলো একমাত্র পতন, সরকারকে পদত্যাগ করতে হবে। তাদেরকে আমি বলছি না তুমি কাউকে মারো, ধরো, কাটো বা কারো পক্ষে স্লোগান দাও, তোমার যে মৌনতা সেটি 50% সাপোর্ট। দ্বিতীয় হলো যে জনগণের পাশে দাঁড়াতে হবে। এই জনগণ যে স্লোগান দিচ্ছে সেটি আমার কাছে আশাব্যঞ্জক, যে সিপাহী জনতা ভাই ভাই শেখ হাসিনার বিদায় চাই, শেখ হাসিনাকে বিদায় নিতে হবে। এখন একটাই অপশন, শেখ হাসিনাকে বিদায় নিতে হবে। আর যত যত মোড়ল যারা বসে আছে আশেপাশে, সব পান্ডারা বসে আছে, দালাল, তোমাদের মাথায় বুদ্ধি উদয় হতে হবে, নাহলে তোমাদের সন্তানদেরকে এই জাতি আবার তোমাদের সন্তানদেরকে আরেকটা অনস্লট নিবে, নিয়ে তাদের বিচার হবে, তোমাদের বিচার হবে। এবং আমি বিশ্বাস করি বাট যারা এখন বসে আছে, তাবেদার যারা বসে আছে, আশেপাশে যারা, এই সকল প্রধান, সকল প্রধান তো দালাল আসলে, এটা সেনা প্রধান হোক আর পুলিশ প্রধান হোক, এটি বিজিবি প্রধান হোক, সব তো দালাল হয়ে গেছে। সাধারণ ছাত্র, যে কোমলমতি 18 বছরের ছাত্র, তার কাছে সে এখন দালাল। সুতরাং এই দালালি বন্ধ করেন। সারা পৃথিবী দেখছে, হোয়াইট হাউস দেখছে, সকল মোড়লরা দেখছে, হিউম্যান রাইটস হেডকোয়ার্টার দেখছে, সবাই সেই প্রতিবেদন দিচ্ছে। আমি গত দুদিনে অন্তত 10টা ইন্টারভিউ দেখেছি, যারা নিউট্রালি কথা বলেন, যারা সফট স্পোকেন, তারা কথা বলছেন এবং এই কোমলমতি ছাত্রছাত্রীদের জন্য তারা কাঁদছেন। সারা পৃথিবী মিডিয়াতে এটা ফোকাস করছে। সুতরাং এই নাটকের অবসান হবে একমাত্র শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে, এবং এটি দলীয়ভাবে দল মত নির্বিশেষে, বিশেষ করে বিএনপির অসংখ্য নেতাকে এই গত দুদিনে অ্যারেস্ট করেছে। আমি নাম জানি, আমি নাম বলতে চাচ্ছি না, পরিবারের লোকজন কষ্ট পাচ্ছে তাদের নাম বলে, তারা যদি আরো এন্ডেঞ্জার হয়, তাদের যদি বিপদ আরো বেশি হয়, আমি সেই নামগুলো বলবো না। শীর্ষস্থানীয় জামাতের নেতা, বিএনপির নেতা, অসংখ্য নেতাকে গত এই 48 ঘন্টায় তারা অ্যারেস্ট করেছে। এগুলো বন্ধ করেন আপনারা যারা আছেন, সেনাবাহিনী হোক, বিজিবি হোক, র্যাব হোক, পুলিশ হোক, সবকিছু এখন ওয়াচ লিস্টে আছে। আমাদের প্রত্যেকে এটি, বিশেষ করে মিডিয়া, এটিকে তন্ন তন্ন করে তুলে আনবে। আপনাদের বিচার হবে এই বাংলার মাটিতে। সুতরাং যত তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি এই রং হেডেড মহিলার বিদায় হবে, তার পতন হবে, তত তাড়াতাড়ি জাতির জন্য শান্তি হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডক্টর মারুফ মল্লিক। আপনার কাছে ওই যে নাহিদের বিষয়টা অনেকেই বলছেন, আসলে নাহিদ কি বক্তব্য রেখেছে, নাহিদকে অত্যাচার করা হয়েছে, ছেড়ে দিয়েছে, সেটা তো আমরা জানি, কিন্তু আসলে কি বক্তব্য রেখেছে সেটা আমি শুনিনি। আপনি কি একটু বলবেন যে নাহিদ কি বলছে, সেটার সাথে সমন্বয়করা, অন্যান্য সমন্বয়করা এক না?
নাহিদের বক্তব্যটা আসলে আমিও শুনি নাই যে হ্যাঁ, আমাকে গণমাধ্যম কর্মী হিসেবে শোনা উচিত ছিল, কিন্তু আমাদের তো একটু প্রচন্ড কাজের ব্যস্ততা, মানে আপনিও যেই সময় পার করছেন বুঝতেই পারছেন, এটি আমার শোনা হয়নি।
হ্যাঁ।
আমি কেন শুনিনি, কারণ আমার কাছে এটা শোনার কোনো গুরুত্ব ছিল না, because উনি অ্যারেস্টেড, দেন উনি অ্যারেস্ট হওয়ার পরে গতকালই কিন্তু 59
মানে তাকে ছেড়ে দেওয়া হবে কেন? অ্যারেস্ট করে গোপনে রাখা হয়েছে।
জি বলছি, উনাকে অ্যারেস্ট করার পরেই প্রায় 59 কোঅর্ডিনেটর এবং সহ কোঅর্ডিনেটর ওনারা একটা কালকে বিবৃতি দিয়েছিলেন। সেই বিবৃতিতে তারা
ও আচ্ছা, ও যেটা বলেছে আমি একটু যদি পড়ে শোনাই। আমার ধারণা রাষ্ট্রীয় কোনো বাহিনী আমাকে তুলে নিয়েছে, তুলে নেওয়ার পর একটা প্রাইভেট, এটা মনে হয় আপনি বলেছেন না? প্রাইভেট মাইক্রো, হ্যাঁ, তারপর কিছু সময় পর গাড়ি, শারীরিক টর্চার, এগুলো বলেছে।
এটা পড়েছি আমি, এটা পড়েছি, এটা এটা চোখ বেঁধে রাখছিল।
এই আন্দোলনকারী নির্দেশনা দিতে এটা মনে হয় আপনি পড়েছেন। নানামুখী চাপ দিয়েছে তাকে।
জি, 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 ওটা পড়েছি।
হুম।
কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে ওই ৫৯ জন বিবৃতি দিয়ে বলেছে যে শাটডাউন চলবে এবং যারা সরকারের সঙ্গে যোগাযোগ করেছে বা যারা ইতোমধ্যে অ্যারেস্টেড তাদের কথায় কান না দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করেছে।
জি।
তো এরপরে আসলে ওর বক্তব্য শোনা বা ওটা নিয়ে কথা বলার আমাদের আর কোনো দরকার নাই। কারণ ওই অনেক মানে অনেক গুরুত্বপূর্ণ আরো কাজ আছে।
জি।
আর আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কি বিষয় যেন বললেন আপনি?
বাহ! আমি স্বরাষ্ট্রমন্ত্রীর বিষয়ে বলেছিলাম আরকি।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো এটা তো উনারা তো একটা কথা বলবেই।
নাহিদের বিষয়ে ২-১ দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ, কনফিডেন্স তো দেয়ার চেষ্টা করবেই মানুষজনকে যে পরিস্থিতি ঠিক হয়ে যাচ্ছে। এটা আসলে উনার বলারই কথা। উনি এর বাইরে কি আর বলবেন? উনারা যদি বলেন যে আসলে যখন বলে ফেলবেন তখন তার উনারা থাকবেন না, চলে যেতে হবে। তো ওই যাওয়ার আগ পর্যন্ত তো এই ধরনের কথাবার্তাই বলবেন এবং এটা আমি মনে করি এখানেও খুব একটা গুরুত্ব দেওয়ার কিছু নেই। আমাদের মাঠের দিকে নজর রাখতে হবে। তবে আমি এইখানে একটা কথা বলে শেষ করি যে যেই জিনিসগুলা নিয়ে আমরা অনেকক্ষণ কথা বললাম, বাট আমাদের এই জিনিসগুলা নিয়ে কথাবার্তা কম করে সার্বিক পরিস্থিতি বা মাঠের বিষয় নিয়ে কথা বলতে হবে। সেটা হচ্ছে শেখ হাসিনা দেশে আছেন কিনা নাই। শেখ হাসিনা কিন্তু কালকে গণভবনে সেনা তিন বাহিনীর প্রধান, তারপরে হচ্ছে যে আরো কয়েকজনের সঙ্গে মিটিং করেছেন, সেখানে তার নিরাপত্তা উপদেষ্টা ছিল, আমরা দেখেছি।
হুম।
সেই ছবিও পত্রিকায় প্রচার হয়েছে, আমরাও প্রচার করেছি। সো উনি দেশের ভিতরে নাই, এটা আসলে এটা নিয়ে কথা বলার আর কোনো দরকার আছে বলে আমি মনে করি না, কারণ উনি দেশে আছেন। এবং এইটা কি একটা সহজ, আপনি যদি একটু পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, এই সরকারের সবকিছু তো আবর্তিত হচ্ছে উনাকে ঘিরেই, প্রাইম মিনিস্টারকে ঘিরেই। উনি তো তাদের মানে শক্তির সব উৎস।
হুম।
এখন উনি যদি না থাকেন, এই উনি যদি দেশ ত্যাগ করেন, তাহলে তার যে টোটাল মেকানিজম আছে এটা আর থাকবে? ধরেন আমি নিশ্চিত না, আপনি নিশ্চিত না উনি দেশে নাই, কিন্তু এটা তো র‍্যাবের ডিজি জানবে, এসএসএফ এর কর্মকর্তারা জানবে, বা
হুম।
আর ওরা কি যাইতে দিবে?
গোয়েন্দা সংস্থার প্রধানরা জানবে।
ওরা কি যাইতে দিবে? বলে আমাদের ফালাইয়া যান কই?
হ্যাঁ, না না, ধরেন চলে গেছে, চলে যাওয়ার পরে এই স্বরাষ্ট্রমন্ত্রী কি আর বলবে যে 2 দিনের মধ্যে সব ঠিক করে ফেলবো? স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই তো চলে যাবে। হুড়মুড় করে ভাঙা শুরু হবে তো।
হুম।
এইটা আমার ধারণা যে ধরেন ইচ্ছা করেই দেয়া হইছে, ছড়ানো হইছে বাজারে এক ধরনের আমাদেরকে এঙ্গেজ রাখার জন্য, বিভ্রান্ত করার জন্য। আর ওই যে আমি যেটা টেকনিক বললাম যে প্রথমে একটা ভুল তথ্য দিয়ে সবাইকে বিভ্রান্ত করে এরপরে আপনি যখন সঠিক তথ্য দিবেন তখন আপনাকে ভুল প্রমাণ করার জন্য, হ্যাঁ, ওইটা বিভ্রান্ত,
ওইটাও বিভ্রান্ত।
ওইটা একটা।
এটা তাদের জন্য সহজ হয়। তো এই বিষয়গুলোতে আমাদের আসলে সতর্ক।